একজন সাহাবীর শরীরে কাফেরদের নিক্ষিপ্ত হওয়া তীর 80টা তীর প্রবেশ করেছিল। ওই সাহাবীর নাম হলো হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। 80টা তীর নিজের শরীরে ধারণ করেছিলেন, কিন্তু আল্লাহর নবীর শরীরে একটা তীর লাগতে দেয় নাই। জোরে বলতে পারলেন না? ও আমার মায়েরা, ওই উহুদের ময়দানে আল্লাহর নবীর দান্দান মোবারক শহীদ হলো। বলুন তো আল্লাহু আকবার। এত স্লো কেন, জোরে বলতে পারলেন না? হয়নি, আরো জোরে বলুন, আরো জোরে বলুন। তাকবীর দেন, নারাই তাকবীর। আরো জোরে বলুন, নারাই তাকবীর। ওদের ময়দানে আল্লাহ নবীর দান্দান মোবারক শহীদ হলো। নবীর শরীরটা রক্তাক্ত হয়ে গেল, আল্লাহ নবীর শরীরটা খুন আর খুন হয়ে গেল, তামাম মদিনার জমিনে ছড়িয়ে পড়েছে। আল্লাহর নবী আর পৃথিবীর জমিনে নাই। মদিনার মানুষেরা পাগল হয়ে গেল, মদিনার মানুষেরা দেওয়ানা হয়ে গেল, সবাই ছুটতে লাগলো। একজন মহিলা তিনি ওহুদের দিকে ছুটতে লাগলেন। পথিমধ্যে এক ব্যক্তির সঙ্গে দেখা হলো। তিনি বলেন, ও মদিনার রমণী কোথায় যান? বলে, আমি ওহুদের দিকে যাই। বলে, ওহুদের দিকে যেতে হবে না, ওহুদের ময়দানে আপনার দুই দুইটি সন্তান শহীদ হয়ে গিয়েছে। ওই রমণী বলেছিলেন, ও আল্লাহর বান্দা, আমার দুই দুইটি সন্তান শহীদ হলো কি, কে শহীদ হলো আমার জানার দরকার নাই, আগে বলুন বিশ্বনবীর সংবাদ কি? আমার সন্তান শহীদ হয়েছে ওটা আমার জানার দরকার নাই, আমাকে আগে বলো না আমার নবীর সংবাদটা কি, একটু বলুন সুবহানাল্লাহ। ওই মহিলা মদিনার রমণী উহুদের ময়দানের দিকে ছুটতে লাগলেন, অক্লান্ত পরিশ্রম করে উহুদের ময়দানে গিয়ে দেখেন আল্লাহর নবী জীবিত আছেন, আল্লাহর নবী হায়াতে আছেন। সাহাবীরা নবীকে ঘিরে রেখেছে। ওই মদিনার রমণী আল্লাহ নবীর নিকটস্থ হয়ে আল্লাহ নবীকে সালাম দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, উহুদের ময়দানে আমার দুই দুইটি সন্তান শহীদ হয়ে গিয়েছে, দুই দুইটি সন্তান মরা, জ্বালা যন্ত্রণা আমার কিছুই নাই, আপনি আল্লাহর নবী জীবিত আছে, এটা হলো মুসলমানের জীবনের সবচেয়ে বড় সান্ত্বনা।
আরো জোরে বলুন। বাবা, ওই ভালোবাসার পাশে আমাদের ভালোবাসা রাখা যাবে? বাবা, রাখা যাবে? আল্লাহ নবী প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা হলো 313। কত বলেছি? কাফেরদের সংখ্যা হলো 1000। ওই বদরের যুদ্ধে দুই তরুণ মাজ এবং মুআওয়াজ, দুই তরুণ আল্লাহ নবীকে সালাম দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদের সামনে দিয়ে আমাদের বাপ চাচারা সব যুদ্ধের ময়দানে চলে গিয়েছে, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব, শহীদ হব। আল্লাহ নবী বললেন, তোমাদের অনুমতি হবে না, কারণ তারা বয়সে খুবই কাঁচা। আল্লাহ নবী বললেন, তোমাদের অনুমতি হবে না। দুই তরুণ কাঁদতে লাগলেন, রোনাজারি করতে লাগলেন, স্যার আপনি আমাদের অনুমতি দিন, আমরা জেহাদে যাব, শহীদ হব। আল্লাহ নবী তাদের অবস্থা বুঝতে পেরে বললেন, ঠিক আছে, তোমরা দুইজন কুস্তি লড়ো, তোমাদের ভিতরে যে জিতে যাবে যুদ্ধের পারমিশন পেয়ে যাবে। মুআওয়াজ হলো ছোট, মাজ হলো বড়। মুআওয়াজ মাঝের কানে কানে বলে, ভাই তুমি তো আমাকে এক ধাক্কায় ফেলে দেবে, তুমি তো আমাকে এক ধাক্কায় ফেলে দেবে, তবে ভাই দ্বিতীয়বারে আমি যখন তোমায় ধরবো তুমি একটু ইচ্ছা করে পড়ে যেও, তা না হলে আমি যুদ্ধের পারমিশন পাবো না। আল্লাহ নবী তাদের ভাব বুঝতে পেরে দুইজনকে যুদ্ধের অনুমতি দিলেন। দুইজন বদরের ময়দানে নেমে গেলেন। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি অবাক হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম এই বিশাল যুদ্ধে দুই তরুণকে দেখে। আমি অবাক হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম। দুই তরুণ আব্দুর রহমান ইবনে আউফকে সালাম দিয়ে বলে, চাচা যান, আমরা মদিনার আনসারের ছেলে। চাচা যান, আমরা মদিনার আনসারের ছেলে। চাচা যান, আমরা শুনেছি মক্কার মাটিতে আল্লাহর নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে আবু জাহাল। চাচা যান, আবু জাহাল কোনটা আমাদের একটু দেখিয়ে দেন। চাচা যান, আবু জাহাল কোনটা আমাদের একটু চিনিয়ে দেন। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, দূরে দেখিয়ে দিলাম, ওই যে দূরে দেখতে পাওয়া যায় আবু জাহাল।
আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি নজর করে দেখলাম দুই তরুণ সিংহের মতো ছুটে গিয়ে আবু জাহালকে ঘিরে ফেলেছে। আবু জাহাল তলোয়ার চালায়, দুই তরুণ তলোয়ার চালায়। এমন পরিস্থিতিতে আবু জাহাল মাঝের বাম হাতে তলোয়ারের আঘাত করলো, বাম হাতটা কেটে গিয়ে বগলের চামড়ার সঙ্গে ঝুলে পড়লো। বাম হাতটা কেটে গিয়ে বগলের চামড়ার সঙ্গে ঝুলে গিয়েছে। হযরত মাজ ডান হাত দিয়ে তলোয়ার চালাচ্ছে, কিন্তু কাটা হাতটা সামনে ডিস্টার্ব করছে, কাটা হাতটা সামনে ডিস্টার্ব করছে। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি নজর করে দেখলাম হযরত মাজ তার নিজের কাটা হাতটা পায়ের নিচে চাপ দিয়ে আল্লাহু আকবার বলে একটা গর্জন করে নিজের কাটা হাতটা টান মেরে ছিঁড়ে ফেলে ডান হাতের তলোয়ার দিয়ে আবু জাহালকে জাহান্নামা টিকিট কেটে পাঠিয়ে দিয়েছে। আরো জোরে বলো। ও আমার ভাইরা, আল্লাহ নবী মক্কার থেকে মদিনাতে হিজরত করলেন। আল্লাহ নবী মক্কা থেকে মদিনাতে হিজরত করলেন। কাফেররা খুবই চেষ্টা করেছিল আল্লাহ নবীকে ধরার, আল্লাহ নবীকে মারার, আল্লাহ নবীকে ধরার, আল্লাহ নবীকে মারার, কিন্তু আল্লাহ পাক আমাদের নবীকে হেফাজত করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল আমার হাবিবকে গিয়ে বলো এক মুষ্ট বালু ওদের দিকে নিক্ষেপ করে হিজরত করতে বলো। ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম নবীকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা আপনার ঘরটা ঘিরে দাঁড়িয়ে আছে, বার হলে মেরে দেবে, তবে আল্লাহ আমাকে দিয়ে সংবাদ পাঠিয়েছেন আপনি এই অবস্থায় হিজরত করুন। আল্লাহ নবী বললেন, ভাই জিবরাইল, আমি যাব কি করে? বার হলেই তোরা আমায় ধরে ফেলবে, মেরে দেবে। ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, আপনি ঘাবড়াবেন না, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন আপনি শুধু এক মুষ্ট বালু ওদের দিকে নিক্ষেপ করবেন, ওই বালুটা লাগাতে হবে কোথায়, দায়িত্বটা স্বয়ং আল্লাহ নিয়েছে। জোরে বলতে পারলেন না? আপনার কাজ হবে শুধু ওদের দিকে এক মুষ্ট বালু, বাদ বাকি কাজ কার? আল্লাহ নবী এক মুষ্ট বালু ওদের দিকে নিক্ষেপ করে গভীর রাত, নিশুতির রাত, আল্লাহ নবী লুকিয়ে লুকিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরওয়াজায় গিয়ে আঘাত করলেন, ঘরের দরওয়াজা খুলে গেল। আল্লাহ নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে করে নিয়ে মদিনার রাস্তায় পাড়ি দিলেন। ইতিহাসটা লম্বা ইতিহাস। আল্লাহ নবী মদিনায় রওনা হয়েছে। মক্কার মানুষেরা নবীকে বিতাড়িত করলো, মক্কার মানুষেরা নবীকে বিতাড়িত করলো। মদিনার মানুষেরা সংবাদ পেয়ে গেল আল্লাহর নবী মদিনাতে আসছেন। এই সংবাদ পেয়ে মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, ওদের ভিতরে প্রতিযোগিতা শুরু হলো, কে কতটা পাহাড়ের মাথায় উঠতে পারে, কে কতটা পাহাড়ের চূড়ায় উঠতে পারে। কেননা আল্লাহর নবী মদিনাতে আসছেন, কে আগে আল্লাহর নবীর নূরের বদনটা দেখতে পায়। আল্লাহ নবী সুযোগ মতো মদিনাতে পৌঁছে গেলেন। মক্কার কাফেররা নবীকে ধরতে পারলো না, মারতে পারলো না, কিন্তু আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা ওরা মক্কা মদিনার বর্ডার ঘিরে ফেললো। ওরা জানে মুহাম্মদ মক্কার থেকে মদিনায় চলে গিয়েছে, মানে এই মক্কার মাটিতে মুহাম্মাদের ভক্ত অনুরক্ত যারা আছে ওরা মক্কায় থাকবে না, ওরা মদিনায় চলে যাবে। ওখানে গিয়ে দল তৈরি করবে, সংগঠন তৈরি করবে। পরে ওরা বৃহত্তম একটা দল আমাদের উপরে হামলা করতে পারে। এই পরামর্শ করে ওরা মক্কা মদিনার বর্ডার ঘিরে ফেললো। কিন্তু ওই মক্কার জমিনে মেয়ে ছেলে বেটা ছেলে নবীর প্রতি ঈমান আনার কারণে, নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা তাদের কলিজায় এতটা বদ্ধমূল হয়েছিল, তারা নবীকে যদি একটা দিন না দেখতে পেতেন তাদের কলিজার ভিতরে একটা জ্বালা শুরু হতো। ওই জ্বালাটা অন্য কোনো জ্বালা নয়, ওই জ্বালাটা হলো আমার নবীর নূরের বদন দেখার জ্বালা। একটা দিন না দেখতে পেলে তাদের কলিজার জ্বালা, একটা যন্ত্রণা। আল্লাহ নবী মদিনায় চলে গিয়েছেন, এক সপ্তাহ অতিবাহিত হয়ে গেল। কতদিন? আরো জোরে বলুন। যারা একদিন না দেখে থাকতে পারে না, এক সপ্তাহ নবীকে পাচ্ছে না, ওই মক্কার 9 জন মহিলা, কারো কোলে 3 মাসের বাচ্চা, কারো কোলে 5 মাসের বাচ্চা, কারো কোলে 7 মাসের বাচ্চা। 9 জন মহিলার ভিতরে একজন মহিলা বলে, বুবুরা, আমাদের নবী মক্কায় নাই, আমরা মক্কায় থাকবো না। আমাদের নবী মদিনাতে, আমরা মদিনাতে চলে যাব। আর আটজন বলে, বুবু আমরা তোমার মত সমর্থন করলাম, আমাদের নবী মক্কায় নাই, আমরা মক্কায় থাকবো না, আমাদের নবী মদিনাতে, আমরা মদিনাতে চলে যাব। এই পরামর্শ করে 9 জন মহিলা ছোট্ট বাচ্চাগুলোকে বুকের ভিতরে জড়িয়ে ধরে ঘর বাড়ি জমি জায়গা সব কিছু তুচ্ছ করে নবীর মোহাব্বতে বেরিয়ে পড়েছে। মক্কা মদিনার বর্ডারে যখন পৌঁছালো, কাফেররা এদেরকে ধরে ফেললো। ও মক্কার মেয়েরা, তোমরা কোথায় যাবে? বলে আমরা মদিনাতে যাব। না, যাওয়া হবে না। এরা বলছে আমরা যাব, ওরা বলছে যাওয়া হবে না। এমতো অবস্থায় মক্কার কাফেররা 9 জন মহিলার কোল থেকে বাচ্চাগুলোকে ছিনিয়ে নিয়ে মক্কার মরুভূমির বালুর উপরে শুইয়ে দিয়ে মায়ের সামনে সন্তানের গলায় তলোয়ার ধরল। ও মক্কার মেয়েরা, তোরা যদি মদিনায় যাস তোদের বাচ্চাগুলো জবাই করে দেবো, ফিরে যদি বাড়ি যাস জীবিত বাচ্চা তোদের ফিরিয়ে দেবো। মক্কার মেয়েরা বলেছিল, ও মক্কার কাফেরেরা, ও মক্কার দুশ্মনেরা, তোরা শুনে রেখে দে, আমরা বাচ্চাদের মোহাব্বত ভুলতে পারি, কিন্তু ধরে যতক্ষণ জান থাকবে, নিঃশ্বাস যতক্ষণ জারি থাকবে, আল্লাহর নবীকে ভুলতে পারবো না। জোরে বলতে পারলেন না? আরো জোরে বলতে পারলেন না? তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে বলুন, নারায়ে তাকবীর। মক্কার কাফেরেরা মায়ের সামনে ছোট ছোট বাচ্চাদের গলায় ছুরি চালিয়ে দিল, ছোট ছোট বাচ্চাদের গলায় তলোয়ার চালিয়ে দিল। মায়ের সামনে বাচ্চাগুলো ছটফট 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 করতে করতে মারা যায়। ওরা বাচ্চাদের জবাই করে দিয়ে কিছুটা দূরে দাঁড়িয়ে তামাশা দেখছে, দেখি না এরা মরা বাচ্চার মোহাব্বতে মক্কায় থাকে না মুহাম্মাদের মোহাব্বতে মদিনায় যায়। ওই 9 জন মহিলা মরা বাচ্চাগুলোকে বুকের ভিতরে জড়িয়ে ধরে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ তোমার নবীকে ভালোবাসার কারণে, মোহাব্বত করার কারণে এরা আমাদের বাচ্চাদের জবাই করে দিল। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক মরা বাচ্চাগুলোকে মক্কার জমিনে দাফন করে দিয়ে নবীর মহব্বতে মদিনায় চলে যাচ্ছি আল্লাহ। তবে দোয়া করি কিয়ামতের দিন আল্লাহ আমাদের বাচ্চাদের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিও। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওই 9 জন বাচ্চাকে আর মক্কার মরুভূমির বালুগুলো ফাঁকা করে দাফন করে দিয়ে মদিনাতে চলে গিয়ে আল্লাহর নবীর কাছে পৌঁছে গেলেন। আল্লাহ নবী বলেন, মক্কার মেয়েরা, তোমাদের গায়ে কেন রক্ত, তোমাদের চোখে কেন পানি, তোমাদের চুলগুলো কেন এলোমেলো? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের মক্কায় রেখে দিয়ে চলে এসেছেন, এক সপ্তাহ আপনাকে দেখতে পাই না, আমাদের কলিজার ভিতরে একটা জ্বালা শুরু হয়ে গেল। আমরা আপনার দিদার পাওয়ার জন্য মদিনায় আসছিলাম, সঙ্গে আমাদের বাচ্চা ছিল। কাফেররা আমাদের বাচ্চাগুলোকে ছিনিয়ে নিয়ে জবাই করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, মরা বাচ্চাগুলো মক্কার জমিনে দাফন করে দিয়ে মদিনাতে এসে আপনার নূরের বদন দেখার সঙ্গে সঙ্গে আমাদের কলিজার জ্বালা যন্ত্রণা ঠান্ডা হয়ে গিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কার মেয়েরা নবীর মহব্বতে বাচ্চা বিলিয়ে দিল, জীবন বিলিয়ে দিল। বাবাজি, আমরা কি নবীর মহব্বতে আমাদের জীবন দিতে পারবো নাকি? পারবেন? জীবন দিতে পারবেন? কারা কারা নবীর মহব্বতে জীবন দিতে পারবেন আমাকে দুটো হাত তুলে একটু দেখান, আল্লাহ দেখছে। কারা কারা নবীর জন্য জীবন দিতে পারবেন হাত তুলুন। কেউ তো হাত এরকম করে রেখেছেন কেন? আমি হাত আপনাদের তুলতে বলছি, নামাতে বলেছি? সোজা করুন, হাত সোজা করুন। এই দৃশ্যটা আল্লাহ দেখছে। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আওয়াজ তুলুন, জোরে বলুন নারায়ে তাকবীর। আরো জোরে বলুন নারায়ে তাকবীর। হাত নামান, জীবন দিতে হবে না, জান আপনাকে দিতে হবে না, আল্লাহ আপনাকে যে অর্থ দিয়েছে ওই নবীর মহাব্বতে এই মাহফিলে এতগুলো মানুষ বসে আছেন, আমি একজনকে দেখতে চাই। মক্কার মেয়েরা নবীর মহব্বতে বাচ্চা বিলিয়ে দিয়েছিল, আপনাদের বাচ্চা দিতে হবে না, জীবন দিতে হবে না। এতগুলো মানুষের ভিতরে নবীর দেওয়ানা কে আছেন, নবীর পাগল কে আছেন যে হুজুর আমি নবীর মহব্বতে 5,000 টাকা দেবো? আপনাকে বাচ্চা দিতে হবে না, জীবন দিতে হবে না। এই দৃশ্যটা আমার রব দেখছেন, আমার আল্লাহ দেখছেন। এটা কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হয়ে যাবে। বাবা, এতগুলো মানুষ এখানে আছেন, এক নম্বরে কে আছেন একটু হাত তুলে দেন যে হুজুর আমি নবীর মহব্বতে 5,000 টাকা দেবো।
তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে বলেন নারায়ে তাকবীর। রফিকুল ইসলাম, খুব সুন্দর নাম, রফিকুল মন্ডল। তাকবীর দেন, নারায়ে তাকবীর। এ ছেলেরা টাকা নাই দিবিনি, তাকবীরটা দে, নারায়ে তাকবীর। আমার রফিকুল ভাই বলুন জিন্দাবাদ। 5000 টাকা বলুন মারহাবা, জোরে বলুন মারহাবা। আল্লাহ আমার ভাইয়ের ওয়াদা কবুল করুন, ভাইয়ের মনের আশা পুরা করুন। আল্লাহ পাক আমার ভাইকে মরণের আগে একবার দিদানে কাবা, একবার দিদানে মদিনা যাওয়ার মতো তৌফিক দিন, বলুন আমিন। জোরে জোরে তাকবীর দিন, নারায়ে তাকবীর। আমি 2 নাম্বারে দেখতে চাই কে আছেন যে হুজুর আমি নবীর মোহাব্বতে 5000 টাকা দেবো। মক্কার মেয়েরা নবীর মহব্বতে বাচ্চা বিলিয়ে দিয়েছিল, সাহাবীরা জীবন বিলিয়ে দিয়েছিলেন। আপনাকে জীবন দিতে হবে না, বাচ্চা দিতে হবে না, আল্লাহ আপনাকে যে অর্থ দিয়েছে। 2 নম্বরে কে আছেন একটু হাতটা তুলে দেন যে হুজুর আমি নবীর মহব্বতে 2 নম্বরে 5000 টাকা দেবো। দেখেন দিন দেখি এত সুন্দর নাম, তাকবীর দেন, নারায়ে তাকবীর। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমার হাবিবুল্লাহ ভাই বলুন জিন্দাবাদ। একটু জোরে বলেন না জিন্দাবাদ। এই ছেলেরা জোরে বলো না জিন্দাবাদ। 5000 টাকা বলো মারহাবা, জোরে বলো মারহাবা। আল্লাহ আমার হাবিবুল্লাহ ভাইয়ের ওয়াদা কবুল করুন, হাবিবুল্লাহ ভাইয়ের মনের আশা পূরণ করুন। আল্লাহ পাক আমার হাবিবুল্লাহ ভাই বিশ্বনবীকে সম্মান করেছে, বিশ্বনবীকে ইজ্জত করেছে, বিশ্বনবীকে মোহাব্বত করেছে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার ভাইকে মরণের আগে একবার দিদানে কাবা, একবার দিদানে মদিনা যাওয়ার মতো তৌফিক দিন, বলুন আমিন। আমার ভাইয়ের বংশ যারা কবরবাসী, আল্লাহ পাক কারো কবরে যদি আযাব হয়, আযাবে কবর মাফ করে মুর্দাদের কবর জান্নাতের গোলাপ ফুলের বাগান করে দিন, বলুন আমিন।
জোরে জোরে তাকবীর দিন, নারায়ে তাকবীর। 3 নাম্বার, এটা আমার লাশ, আর আমি 5000 চাইবো না। 3 নাম্বারে কে আছে যে হুজুর আমি নবীর মোহাব্বতে 5000 টাকা দেবো? এ দান বেকারে যাবে না, এ দান বিফলে যাবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ চাইলে এই দানটা নাজাতের ওসিলা হয়ে যাবে। এতগুলো মানুষ এখানে আছেন, মক্কার মেয়েরা নবীর মোহাব্বতে বাচ্চা বিলিয়ে দিয়েছে, সাহাবীরা জীবন দিয়ে দিয়েছে, আপনাকে জীবন দিতে হবে না। 3 নাম্বারে কে আছেন একটু হাতটা তুলে দেন যে হুজুর আমি নবীর মোহাব্বতে 5000 টাকা দেবো। আল্লাহ আল্লাহ তুমি আমার নবীর ইজ্জতকে হেফাজত করো, আমার নবীর সম্মানকে তুমি হেফাজত করো। বলুন আমিন। কে আছেন 3 নম্বরে? আমি আত্মবিশ্বাস পেয়ে যাবো ইনশাআল্লাহ। কে আছেন একটু হাত তুলে দেন 3 নম্বরে, যে হুজুর আমি 5000 টাকা দেবো, আমার নবীর মোহাব্বতে দেবো। নবীর পাগল, নবীর দেওয়ানা কে আছেন একটু হাতটা তুলে দেন যে হুজুর আমি 5000 টাকা দেবো আমার নবীর মোহাব্বতে 3 নম্বরে। এতগুলো মানুষ একটু আল্লাহর হস্তে বলে। কিয়ামতের ময়দানে সব নবীর জবান থেকে একটা আওয়াজ শুনতে পাওয়া যাবে, নফসি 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 নফসি। বাংলা মানে হলো আল্লাহ পাক আমার অবস্থা কি কিংবা আমার উপায় কি। আর আমাদের নবী বলবে রব্বি উম্মতি উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ পাক আমার গুনাহগার উম্মত উম্মতির উপায়টা কি? কে আছেন ওই নবীর মোহাব্বতে 3 নম্বরে 5000 টাকা দিতে পারে? এতগুলো মানুষ একটু তাড়াতাড়ি বলুন। আল্লাহ নবী কিয়ামতের মাঠে উম্মতের জন্য কাঁদবেন। আল্লাহ এখানে অনেক আছেন ব্যবসায়ী, অনেক আছেন চাষি, আল্লাহ আপনার চাষে আরো বেশি বেশি ফসল দেবে, হালাল ব্যবসায় উন্নতি দেবে। 3 নাম্বার কে আছেন একটু আল্লাহর হস্তে হাতটা তুলে দেন যে হুজুর আমি দেবো 3 নাম্বারে 5000 টাকা, এক বছর পরে দেবেন। এতগুলো মানুষ একটু হাত তুলে দেন 3 নাম্বারে যে হুজুর আমি দেবো 5000 টাকা দেবো, আমার নবীর মহব্বতে দেবো। একটু বলুন আল্লাহর হস্তে, একটু বলুন আল্লাহর হস্তে, একটু বলুন। আপনি নবীকে পেয়ে যাবেন, আল্লাহ পেয়ে যাবেন, নাজাত পেয়ে যাবেন, আল্লাহর রহমতের দয়ার জান্নাত পেয়ে যাবেন। ও যুবকেরা, জওয়ানেরা, তোদের ভিতরে কি কেউ হলো না নবীর মোহাব্বতে 3 নম্বরের ওয়াদা করতে? কি আছে একটু আল্লাহর রাস্তে বলুন। 5,000 টাকা দেবে 3 নাম্বার। একটু মনটা, এই দানটা বেকার যাবে না বাবা। আপনি কান কান নামে দিচ্ছেন? আমাদের নবী জিন্দা নবী, আমাদের নবী মুর্দা নবী নন, আমাদের নবী জিন্দা নবী। নবী আমার কিয়ামতের ময়দানে তার মোহাব্বতের উম্মাত উম্মতি দিগকে নিজ হাতে কৌসারের পানি পান করাবে। কে আছেন যে হুজুর আমি ওই নবীর মোহাব্বতে 3 নম্বরে 5000-এর ওয়াদা করলাম? একটু বলুন, একটু আল্লাহর রাস্তে বলুন। আমার আত্মবিশ্বাস আমি পেয়ে যাবো ইনশাআল্লাহ। একটু মনটা নরম করে বলুন, নবীর মোহাব্বতে দেবেন, এত দেরি হবে কেন বাবা? এতগুলো ভাই এখানে আছেন, একটু আল্লাহর রাস্তে হাতটা তুলে দেন যে হুজুর আমি দেবো 3 নম্বরে 5000 টাকা। একটু আল্লাহর রাস্তে বলুন। আমার এতগুলো ভাই এখানে আছেন, আমার আল্লাহ দেখছেন, আমার আল্লাহ দেখছেন যে কে আছে আমার নবীর দিওয়ানা, কে আছে আমার নবীর পাগল, কে আছে আমার নবীর পেয়ারের উম্মাত। একটু হাত তুলে দেন।